বাহির থেকে এসে এই গরমের মধ্যে আমাদের শরীর একদম ক্লান্ত হয়ে যায়, আর এই ক্লান্তি দূর করতে এক নিমিষে এমন একটি তরমুজের শরবতই যথেষ্ট। যেমন হেলদি তেমন টেস্টি একটি তরমুজের শরবতের রেসিপি শেয়ার করতে যাচ্ছি। খুবই সহজ একটি রেসিপি, আশা করি সকলের অনেক ভালো লাগবে। সবাই মেন রেসিপি উপভোগ করুন। সবার প্রথমে আমি একটা তরমুজ এভাবে তরমুজের মেন লাল অংশগুলা কেটে নেব। তারপর একটা ব্লেন্ডারের জারের মধ্যে এভাবে কেটে নিতেছি তরমুজগুলো। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার দিয়ে তাদের দেখার সুযোগ করে দিবেন। অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লেগেছে। এর টেস্ট বাড়ানোর জন্য আমি এই পরিমাণ মতো চিনি অ্যাড করে দিতেছি, আপনারা চাইলে মিসও করতে পারবেন। তারপর আমি ব্লেন্ডারের জারটা ওপেন করে এভাবে ব্লেন্ড করে নেব। আর এইভাবে ভালোভাবে ব্লেন্ড করে নেওয়ার পর কমপ্লিট হয়ে যাবে আমার দারুণ টেস্টি তরমুজের শরবত। তারপর আমি একটা গ্লাসের মধ্যে ঢেলে পরিবেশন করব সুন্দর করে। সুন্দর করে পরিবেশন করার মাধ্যমে আপনার খাওয়ার রুচি আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। এটি যেমন হেলদি তেমন টেস্টি একটি রেসিপি, আশা করি আপনাদেরও অনেক ভালো লেগেছে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপি কেমন লেগেছে। So enough today guys.